আমার মনে হয় এই মহিলার জন্য এখনই একটা স্ট্যান্ডিং ওভেশন দেওয়া যেতে পারে, because she has lived this dream most number of times amongst all of us.
এবং এত বড় ঝুঁকি নিয়ে এই কাজটা করেছেন। পাঁচ বছর এমনি লাগে না একটা ছবি হতে।
Good evening, ladies and gentlemen and members of the press. আমি এইটুকুই বলবো যে প্রথমে আমরা ক্ষমা প্রার্থী যে আপনাদের সবাইকে এতক্ষণ ধরে অপেক্ষা করালাম, কিন্তু এই অপেক্ষাটা বিনোদিনীর একশো একচল্লিশ বছরের অপেক্ষার সামনে কিছুই না।
আমার মনে হয় এই মহিলার জন্য এখনই একটা স্ট্যান্ডিং ওভেশন দেওয়া যেতে পারে, because she has lived this dream most number of times amongst all of us. No, of course, don't have to stand for that. Please give her a thunderous applause. আর এটুকু ও আপনারা দাঁড়িয়ে পড়লেন। You're a lovely audience, you're a lovely audience. Thank you so much. ব্যালকনিতে যারা আছেন দাঁড়াবেন না, মাথা ঠেকে যাবে, প্লিজ বসুন। আমার মনে হয় আমরা যারা আর্টিস্টরা এই ছবির সঙ্গে যুক্ত, আমরা তো রয়েছি, বাকি যারা রয়েছেন আমাদের বিশিষ্ট অতিথিরা, তারাও আগ্রি করবেন যে এরকম একটা ভেন্যু ফর আ প্রিমিয়ার সত্যি ভাগ্য করে মেলে। যে আমি মানে এটা রুক্মিণীর কথা বলছি, রুক্মিণী বিনোদিনীর চরিত্রে অভিনয় করলেন, she was in the skin of Binodini, এবং সেই ছবির প্রিমিয়ার হচ্ছে স্টার কেটে দিয়ে বিনোদিনী থিয়েটার, এর থেকে বেটার ভেন্যু আমার মনে হয় না আমরা কেউ নিজের ছবির জন্য পেয়েছি।
খুব আনন্দের দিন আমাদের জন্য। এবং আপনাদের সবাইকে বলি, আপনারা সারা জীবন সিনেমা দেখে এসেছেন, আজকেও দেখছেন। আজকের সিনেমা দেখাটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং ঐতিহাসিক। এই ঘটনাটা কিন্তু আপনাদের জীবনে আর ঘটবে না কখনো, যেখানে বহু একশো একচল্লিশ বছর অপেক্ষা করে থাকা বিনোদিনী থিয়েটার নামটা আজকে এইখানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উপহার দিয়েছেন। এবং কেমন কোইন্সিডেন্স, এখনই বিনোদিনী ছবিটা রিলিজ হলো। কাজে সেই যে সম্মান বিনোদিনীর প্রাপ্তি ছিল, সেটা সিনেমার বিনোদিনী পেল এবং দেখতে পেল। কাজে রুক্মিণী এইটার সাক্ষী রইল বিনোদিনীর অভিনেত্রী হিসাবে যে থিয়েটারটা বিনোদিনী হয়ে গেছে। আমি গিরিশ ঘোষ করে যে গ্লানিতে ভুগছিলাম বিএ থিয়েটার বি থিয়েটার করে দেওয়ার, সেই গ্লানিও মুক্তি ঘটলো এই ঘটনাটা ঘটার জন্য। আপনারা দেখুন এবং সবাইকে বলুন যে অক্লান্ত পরিশ্রম রামকমল এবং আমরা সবাই করেছি, কিন্তু রুক্মিণী করেছে সেটা কল্পনা করা যায় না। আমাদের এই স্বল্প পরিসরে অল্প টাকার এই জগৎটাতে এত বড় একটা দুনিয়াকে ধরা যায়, সময়কে ধরা যায়, তার জন্য আমি প্রযোজকদের ধন্যবাদ দেব। তারা এত বড় ঝুঁকি নিয়ে এই কাজটা করেছেন। পাঁচ বছর এমনি লাগে না একটা ছবি হতে। সবাইকে বলবো, বন্ধু বান্ধবদের বলবেন, প্রত্যেককে বলবেন, আর দয়া করে আপনাদের সোশ্যাল মিডিয়াটাতে লিখবেন যাতে বহু মানুষ জানতে পারে। Thank you.
উপস্থিত আছেন কাছে না কারো না কারো আপনারা সবাই কাছের মানুষ হবেন। You are like our first so called family. Thank you so much for coming and joining this premiere. এটুকু বলবো, ভালো লাগলে সবাইকে বলবেন। আমি ওকে আজকে আসার সময় প্রমিস করছিলাম তুমি আজকে স্ট্যান্ডিং ওভেশন পাবে, এত ভালো হয়েছে। তো আপনারা জানেন ছবি শেষ হওয়ার পরে কি করতে হবে। আমি ছবিটা দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে, তাই জন্য I am very optimistic, I am very hopeful about the film. তা কিছু না, ওরা স্বপ্ন দেখেছিল, আমি লাস্টে যুক্ত হয়েছিলাম। আহ, স্বপ্ন রাম, তারপরে রুক্মিণী, তারপরে প্রতীক। আমি শুধু স্বপ্নটা যখন আমার কাছে এসছে তখন আমি বলেছিলাম আমার দায়িত্বকে তোমরা যা স্বপ্ন দেখেছো তো এক পয়সা কোথাও কম হবে না, যা তোমরা ভেবেছো আমার দায়িত্ব সেটা ক্যামেরায় ফুটে উঠবে। And I we all tried our best. বেশি কিছু না, over to the superstar of the night.